কৃষক বন্ধুরা দেখুন, আমি কিন্তু বড় ধানের যে পরিচর্যা একদম প্রথম থেকে কিন্তু ঘরে তোলা পর্যন্ত কিন্তু আপনাদের মাঝে একদম পুরো প্রথম থেকেই আপনাদের মাঝে তুলে ধরেছিলাম যে আমি কি সার ব্যবহার করছি, কি ওষুধ ব্যবহার করছি। ঠিক সেভাবেই কিন্তু আমি এই বছর 2025 সালে আমন ধানের সিজনেও কিন্তু আপনাদের মাঝে আমন ধানের বীজ নির্বাচন থেকে শুরু করে বীজতলা তৈরি, বীজ শোধন প্রক্রিয়া এবং বীজতলাতে বীজ ছিটানো সমস্ত কিছুই কিন্তু আপনাদের মাঝে এক এক করে তুলে ধরেছি। আর আমি এখন কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতে চাইছি যে আমরা এই আমন ধানের সিজনে এসে দ্বিগুণ ফলন আমরা কি করে ফলাতে পারবো। আর সেই দ্বিগুণ ফলন ফলাতে গেলে আমাদের এই আমন ধানের সিজনে এসে আমরা কোন সার কোন সময়তে ব্যবহার করব, কি পরিমাণে ব্যবহার করব, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। জমি তৈরি করার সময় অর্থাৎ আমন ধানের সিজনে আমরা যখন জমি প্রস্তুত করব, 2 থেকে 3টে যে চাষ দেব, তো সেই চাষের সময় লাস্ট যে চাষ আমরা দেব জমিতে, ঠিক সেই সময়তে কিন্তু আমরা যে সারগুলো ব্যবহার করব, আমরা কোন কোন সার ওই সময়তে ব্যবহার করব, সেইটা কিন্তু আমাদের সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়ায় যে আমরা চাষে সার ব্যবহার করব, লাস্ট যে চাষ সেটাতে ব্যবহার করব, না আমরা যখন রোপণ করব চারাগুলো ঠিক তখন আমরা সার ব্যবহার করব। এটা সবচেয়ে বড় একটা বিষয় হয়ে দাঁড়ায়। তো আমি আপনাদেরকে বলবো যে আমরা যখন লাস্ট যে চাষটা দেব, ঠিক সেই চাষের আগেই কিন্তু আমরা কিছু সার, যারা মূল্যবান যে সারগুলো, সেই সারগুলো কিন্তু আমরা মাটিতে কিন্তু মিশিয়ে দেব। তাহলে কিন্তু আমাদের ধানের যে শেকড় বৃদ্ধি এবং সেই শেকড় বৃদ্ধির সাথে সাথে কিন্তু মাটি থেকে কিন্তু বিভিন্ন খনিজ যে পদার্থ গাছের গ্রহণ করার প্রয়োজন, সেইগুলো গ্রহণ করতে কিন্তু সুবিধা হবে। তো আমি সেটাই আপনাদের মাঝে এক এক করে বলছি যে আমরা কোন সার কোন কোন সার আমরা এই সময়তেই ব্যবহার করব। দেখুন, প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে 33 শতক জমিতে অর্থাৎ 1 বিঘা জমিতে আমরা যে কোনো খোল, শস্যের খোল হোক বা নিম খোল, যে কোনো খোল আমরা যদি নেই যে কোনো একটা, তাহলে সেটা নেব 25 থেকে 30 কেজি। আমরা কিন্তু এটা শেষ চাষ, শেষ চাষের আগের মুহূর্তের আমি যে সারগুলোর কথা বলছি ব্যবহার করব সেইগুলো। তো এর মধ্যে আরেকটা আছে যেটা হচ্ছে খোল অথবা জৈব সার, খোল দেব অথবা জৈব সার। জৈব সার আমরা এক্ষেত্রে 100 কেজি জৈব সার দেব, অর্থাৎ 2 প্যাকেট আমরা জৈব সার কিন্তু মাটিতে ব্যবহার করব। জৈব সারের পাশাপাশি আমরা কিন্তু আরেকটা যে সার রাখবো যেটা সবচেয়ে মূল্যবান এই আমন ধানের সিজনে এসে যে সারটার প্রয়োজন, সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এই যে সিঙ্গেল সুপার ফসফেট, এই সারটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। আর এই সারটাই কিন্তু আমাদের মাটিতে কিন্তু মিশিয়ে দিতে হবে, কোনো প্রকারের যেন জমির উপরে এই সারটি না থাকে। মাটিতে যত আমরা মিশিয়ে দেবো তত কিন্তু আমাদের ধানের যে শেকড় বৃদ্ধি হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন যে খাদ্য উপাদানগুলো কিন্তু সে গ্রহণ করতে পারবে। তাই এই সিঙ্গেল সুপার ফসফেট আমরা নেব 50 কেজি। আর এর সঙ্গে আমরা ডিএপি যে সারটি আছে, ডিএপি নাইট্রোজেন এবং ফসফরাস, নাইট্রোজেন আছে 18% এবং ফসফরাস আছে 46%। এই যে ডিএপি এটা নেব আমরা 15 কেজি, আর তার সঙ্গে আমরা পটাশ নেব 5 কেজি। তাহলে আমরা মূল যে চাষ অর্থাৎ শেষ যে চাষ, সেই চাষের আগে যে সারগুলো আমরা ব্যবহার করছি কী কী সার নেব আমি আরেকবার আপনাদের মাঝে তুলে ধরি। আমরা যে নিমখোল অথবা যে সরিষার খোল অথবা জৈব সার, এই যে তিনটের কথা বললাম, যে কোনো একটা সেটা নেব। নিমখোল নিলে 25 থেকে 30 কেজি, আর যদি আমরা জৈব সার নেই তাহলে 100 কেজি, এই দুটোর মধ্যে একটা। আর এর পাশাপাশি আমরা সিঙ্গেল সুপার ফসফেট নেব 50 কেজি, আর তার সঙ্গে ডিএপি নেব 15 কেজি, আর এর সঙ্গে পটাশ নেব আমরা 5 কেজি। এই যে সারগুলোর কথা বললাম, এই সারগুলো কিন্তু আমরা যে শেষ চাষ, সেই চাষের আগে কিন্তু আমরা ছিটিয়ে তারপরে লাস্ট যে চাষটা সেটা কিন্তু আমরা দেব। মূল জমিতে চারা রোপণ করার 10 থেকে 12 দিন পরেই আমাদের কিন্তু লক্ষ্য করতে হবে যে আমাদের ধানের চারার শেকড় আস্তে আস্তে দু একটা সাদা শেকড় দেখা যাচ্ছে কিনা। যদি সাদা শেকড় দেখা যায় তাহলে কিন্তু আমাদের জেনে নিতে হবে গাছ কিন্তু এই মুহূর্তে খাদ্য গ্রহণের উপযোগী হচ্ছে। তাহলে সেই সময় কিন্তু আমাদের কিছু সার কিন্তু ব্যবহার করতে হবে। তো এই সময় যদি আমরা সার ব্যবহার করতে পারি, কারণ এই সময় থেকেই কিন্তু ধীরে ধীরে পাশকাঠি বৃদ্ধি হতে শুরু করে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের যে সবুজতা, সেই সবুজতাও কিন্তু আমাদের ধরে রাখতে হবে। তাহলে এই সময়তেই আমাদের কিন্তু এই যে 10 থেকে 12 দিনের যে সময়টা, এই সময়টাতেই কিন্তু আমাদের বিশেষ নজর দিতে হবে। আর এই সময়তে আমরা সার প্রয়োগ করব ইউরিয়া সার, 12 থেকে 14 কেজি হারে কিন্তু আমরা এই সময়তে ইউরিয়া সার ছিটিয়ে দেবো। তাহলে এই যে পাশকাঠি বৃদ্ধি এবং তার সঙ্গে গাছের কিন্তু সবুজতাটা কিন্তু থাকবে। এরপর 20 থেকে 30 দিনের মাথায় এসেই আমাদের কিন্তু আবার সার প্রয়োগ করতে হবে। কেননা এই যে সময়টা, এই যে 20 থেকে 30 দিনের যে সময়, এই সময়টা কিন্তু ধান অধিক পরিমাণে পাশকাঠি সারার শুরু করে। এই সময়তে প্রচুর পরিমাণে যেহেতু পাশকাঠি বৃদ্ধি হয়, তার সঙ্গে কিন্তু গাছের সবুজতাটাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দেখা যায়। তো এই সময়তে কিন্তু আমাদের পাশকাঠি আরও বৃদ্ধির জন্য কিন্তু আরও আমাদের কিছু পরিমাণে ইউরিয়া সার কিন্তু ব্যবহার করতে হবে। তো এই সময়তে আমরা 7 থেকে 8 কেজি ইউরিয়া সার কিন্তু এই যে 20 থেকে 30 দিনের যে টাইমটা, এই সময়তে কিন্তু আমরা ব্যবহার করব। কেননা আমাদের যত পাশকাঠি বৃদ্ধি পাবে তত কিন্তু আমাদের ধানের যে ফলন, আমি বলছিলাম যে দ্বিগুণ ফলন, সেই ফলনটা কিন্তু আমাদের অধিক পরিমাণে কিন্তু আসবে। তো আমাদের মাথায় রাখতে হবে এই যে পরিচর্যাগুলো, এইগুলো কিন্তু আমাদের ঠিক ঠিক কিন্তু করতে হবে। তাহলে এই যে 20 থেকে যে 30 দিনের যে টাইমটা, এই টাইমটায় কিন্তু আমাদের ইউরিয়া সার এই 7 থেকে 8 কেজি কিন্তু ব্যবহার করতে হবে। এবার ধান লাগানোর সময়টা যখন 40 থেকে 50 দিন হবে, ঠিক সেই সময় থেকেই কিন্তু পাশকাঠি যে বৃদ্ধি, পাশকাঠি ছাড়াটা কিন্তু বন্ধ হবে। তার সঙ্গে সঙ্গে ধান গাছের যে পর্বমধ্য, সেই পর্বমধ্যতার কিন্তু দৈর্ঘ্য বৃদ্ধি হবে, যার ফলে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ধান গর্ভাশয় অর্থাৎ থোরের দিকে কিন্তু এগোবে। তো এই সময়তে কিন্তু ধান গাছের প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়। যেমন মানুষের ক্ষেত্রে মানুষ যখন গর্ভাশয় অবস্থা হয় তখন বিভিন্ন প্রকার খাবারের প্রতি তার কিন্তু চাহিদা বেড়ে যায়, ঠিক তেমনই কিন্তু ধানের ক্ষেত্রেও এই যে খাবারের যে চাহিদাটা সেটা কিন্তু লক্ষ্য করা যায়। তো এই সময়তে কিন্তু আমাদের এই ধান গাছে কিন্তু বিভিন্ন প্রকারের খাবারের পাশাপাশি আমাদের কিন্তু ঔষধও কিন্তু ব্যবহার করতে হয়। তবে এই সময়টায় আমি শুধু আপনাদেরকে বলবো সার ব্যবহারের কথা। তো এই সময়তেই আমাদের সার কিন্তু ব্যবহার করতে হবে, কেননা মা পাতা, যে মা পাতাটি, সেই মা পাতাটাকে কিন্তু আমাদের এই যে গর্ভাশয় অবস্থার দিকে যখনই এগোবে তখনই কিন্তু আমাকে মা পাতার দিকে কিন্তু লক্ষ্য করতে হবে যে মা পাতাকে আমরা কিভাবে সুরক্ষা দেব। কারণ মা পাতা যত সুরক্ষা পাবে তত কিন্তু আমাদের ধান কিন্তু অধিক পরিমাণে কিন্তু ফলনটা ফলবে। তাহলে এই সময়তেই আমরা যে সারটা ব্যবহার করব, দেখুন এই সময়তে বিভিন্ন প্রকারের রোগে কিন্তু আক্রান্ত হয় ধান গাছ। তো এই জন্য এই সময়তেই এই যে 40 থেকে 50 দিনের মাঝে ঠিক এই সময়তেই কিন্তু আমরা আবার ইউরিয়া সার ব্যবহার করব। এই ইউরিয়া সারের পরিমাণ থাকবে সেই সময় 6 থেকে 8 কেজি, 6 থেকে 8 কেজি ইউরিয়া সার। আর তার সঙ্গে এই যে বললাম যে বিভিন্ন যে রোগে আক্রান্ত হতে পারে গাছগুলো, সেই আক্রান্ত থেকে রক্ষা করতে আমাদের কিন্তু এই সময়তে আবার পটাশ সারও কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে পটাশ সার আমরা এই সময় ব্যবহার করব 5 থেকে 6 কেজি আমরা কিন্তু পটাশ সার এই সময়তে জমিতে ব্যবহার করব। তাহলে কি হবে, ধানের যে সুরক্ষা প্রদান অর্থাৎ বিভিন্ন ধরনের রোগ থেকে কিন্তু ধান সুরক্ষা পাবে এবং মা পাতাটি কিন্তু সুরক্ষা থাকবে। তো এটা ছিল আপনাদের মাঝে তুলে ধরা যে আমরা এই আমন ধানের সিজনে এসে আমরা কোন কোন সার কোন সময়তে আমরা ব্যবহার করব, এটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরা আমার মূল উদ্দেশ্য ছিল। আজকের এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে বা উপকার করে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে বিভিন্ন তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।